মবসন্ত্রাস, Nagar Vaban এবং এনবিআর ইস্যু নিয়ে চিন্তিত সরকারের একাধিক সিনিয়র উপদেষ্টা। আবার সংস্কার ইস্যু নিয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে ঐক্য না হওয়ায় নির্বাচনী কাজের কোনো লক্ষণ দেখা যাচ্ছে না। সরকার জুলাই আন্দোলনের বর্ষপূর্তি আয়োজনের জন্য দেড় মাসের কর্মসূচি ঘোষণা করলেও সেখানে জুলাই সনদের নাম গন্ধ নেই। আর তাই নো ইলেকশন সিনড্রোমে হতাশ ডক্টর Yunus এর উপদেষ্টা পরিষদের সিনিয়র বেশ কয়েকজন সদস্য। চব্বিশে জুন একনেকের বৈঠকের ফাঁকে সিনিয়র কয়েকজন উপদেষ্টা ডক্টর Yunus কে তাদের হতাশার কথা জানিয়েছেন। উপদেষ্টাদের আশঙ্কা, ইশরাকের সমর্থকদের হাতে Nagar Vaban দখলে আছে, মবসন্ত্রাস বাড়তে থাকলেও সরকার নীরব দর্শকের ভূমিকা পালন করছে। এর মধ্যে যদি আঠাশ জুন থেকে এনবিআর এ কমপ্লিট শাটডাউন পরিস্থিতি শুরু হয়, তাহলে পরিস্থিতি আরো ঘোলাটে হয়ে যাবে। এমন পরিস্থিতিতে সংস্কারের নানা ইস্যুতে রাজনৈতিক দলগুলোর মধ্যে অনৈক্যের কারণে জুলাই সনদ ঝুলে যেতে পারে। অন্যদিকে সেনাবাহিনীর পক্ষ থেকে বারবার করে দ্রুত নির্বাচন শেষে ব্যারাকে ফিরে যাওয়ার কথা বলা হচ্ছে। এমন পরিস্থিতিতে সামনের দিনগুলোতে সরকারের জন্য ঝুঁকি ও সমস্যা বাড়ার আশঙ্কাই করছেন সরকারের এমন কয়েকজন উপদেষ্টা, যারা গণমাধ্যমে বা জনপরিসরের আলোচনায় আসেন না। বিস্তারিত জানতে চলুন যাওয়া যাক বিশ্লেষণে। চব্বিশে জুন পরিকল্পনা কমিশনের এনইসি সম্মেলন কক্ষে জাতীয় অর্থনৈতিক পরিষদের নির্বাহী কমিটির সভা অনুষ্ঠিত হয়। বৈঠকে সভাপতিত্ব করেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সে সভার ফাঁকে বেশ কয়েকজন সিনিয়র উপদেষ্টা দেশের সাম্প্রতিক বেশ কয়েকটি ইস্যু নিয়ে আলোচনা করেন। এর একটি ছিল Mob ভায়োলেন্স এবং সাবেক সিইসি কে এম নুরুল হুদার নাজেহাল হওয়ার ঘটনা। বিষয়টি নিয়ে সরকারের জনপ্রশাসন বিভাগে বেশ অসন্তোষ দেখা দিয়েছে। একজন উপদেষ্টা জানিয়েছেন, এমনিতেই নির্বাচনের সময় দায়িত্ব পালনের জন্য ডিসি নিয়োগ করা যাচ্ছে না, তার উপর এই ঘটনা পরিস্থিতি আরো জটিল করে তুলবে। সাবেক প্রধান নির্বাচন কমিশনারকে যেভাবে হেনস্থা করা হয়েছে তা সামাজিক মাধ্যমের বদৌলতে দেশব্যাপী টক অব the কান্ট্রিতে পরিণত হয়েছে। জ্বালানি উপদেষ্টা ফাওজুল কবির খান, যিনি সাধারণত জনপরিসরের আলোচনার ইস্যুগুলো নিয়ে মুখ খুলেন না, তিনিও এ নিয়ে সামাজিক মাধ্যমে পোস্ট দিয়েছিলেন। বলেছেন, ব্যাপারটি মেনে নেওয়া যায় না। বিশেষ করে পুলিশের উপস্থিতিতে এক ঘন্টা ধরে বীর মুক্তিযোদ্ধা এই সাবেক সিইসিকে নাজেহাল করা হয়। আবার Mob তৈরির আগেই বিষয়টি পুলিশকে জানানো হয়েছিল, কিন্তু পুলিশ কোনো ব্যবস্থা নেয়নি। বিষয়টি পুরো জনপ্রশাসনে ব্যাপক নেতিবাচক প্রতিক্রিয়া তৈরি করেছে।
এমনিতেই অভিযোগ হলো, সরকার কোনো ধরনের তদন্ত ছাড়াই ফ্যাসিবাদের দোসর ট্যাগ দিয়ে প্রশাসনের কর্মকর্তাদের শায়েস্তা করছে। এটি প্রশাসনের কর্মকর্তাদের মধ্যে আতঙ্ক তৈরি করেছে। গত ফেব্রুয়ারিতে প্রশাসনের তেতাল্লিশ কর্মকর্তাকে ওএসডি করেছে অন্তর্বর্তী সরকার। তারা দুই হাজার আঠারো সালের সংসদ নির্বাচনে ডিসি হিসেবে রিটার্নিং কর্মকর্তার দায়িত্ব পালন করেছিলেন। এছাড়া দুই হাজার চোদ্দ ও দুই হাজার আঠারো সালের সংসদ নির্বাচনের সময় ডিসি পদে দায়িত্ব পালনকারী বাইশ জনকে বাধ্যতামূলক অবসরে পাঠানো হয়েছে। এরপর থেকে কর্মকর্তাদের মধ্যে ডিসি হওয়ার আগ্রহই দেখা যাচ্ছে না। অথচ আগে যেখানে এই পদে নিয়োগ পেতে ব্যাপক আগ্রহ থাকতো, তদবিরও হতো, সেখানে এখন ডাক পেয়েও সাক্ষাৎকার দেননি প্রায় অর্ধেক সংখ্যক কর্মকর্তা। ডিসি নিয়োগে পঁচিশ এবং সাতাশতম ব্যাচের দুইশো উনসত্তর কর্মকর্তাকে সাক্ষাৎকারের জন্য ডেকেছিল জনপ্রশাসন মন্ত্রণালয়, কিন্তু সাক্ষাৎকার দিতে গেছেন একশো ছত্রিশ জন, অর্থাৎ প্রায় উনপঞ্চাশ শতাংশ কর্মকর্তা সাক্ষাৎকারে অনুপস্থিত থেকেছেন। আগামী নির্বাচনের সময় ডিসি হিসেবে দায়িত্ব পালন করতে চান না বেশিরভাগ সরকারি কর্মকর্তা। প্রফেশনাল ও যোগ্য ডিসি ছাড়া সুষ্ঠু নির্বাচন প্রায় অসম্ভব। এমন অবস্থায় নির্বাচনের আগে সরকারের জন্য বিপদ বাড়ছে। তিনজন উপদেষ্টা ইশরাকের মেয়র হিসেবে শপথ পড়ানোর ইস্যু এবং Nagar Vaban অকেজো হয়ে থাকার ইস্যুটি নিয়ে আলোচনা করেন। গত উনিশে জুন উপদেষ্টা পরিষদের বৈঠক শেষে এই বিষয়টি নিয়ে অনানুষ্ঠানিক আলোচনা হয়েছিল। ওই বৈঠকে সরকারের নয় জন উপদেষ্টা ছিলেন। সেখানে সিদ্ধান্ত হয়েছিল সরকার হার্ড লাইনে যাবে। ইশরাককে থামানো না গেলে সরকার ঢাকা সিটি কর্পোরেশন নির্বাচনের ঘোষণা দিবে। যদিও স্থানীয় সরকার উপদেষ্টা এবং বিএনপি নেতা ইশরাক হোসেন বেশ কয়েক দফা ইস্যুটি নিয়ে বাকযুদ্ধে লিপ্ত হয়েছেন। শপথ না নিয়ে মেয়র হিসেবে প্রশাসনিক কর্মকর্তা কর্মচারীদের বিভিন্ন সভায় অংশ নিয়ে বিএনপি নেতা ইশরাক হোসেন সরকারি কাজে বাধা দেওয়ার মতো ক্রিমিনাল অফেন্স বা ফৌজদারি অপরাধ করেছেন বলে মন্তব্য করেছেন উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। অন্যদিকে স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার উদ্দেশ্যে ইশরাক হোসেন বলেছেন, এ ধরনের মূর্খ উপদেষ্টা বাংলাদেশের ইতিহাসে কেউ কোনোদিন দেখেনি। তবে লন্ডনে তারেক Yunus এর বৈঠকের সাফল্য এখনই ছুঁড়ে ফেলতে চান না ডক্টর ইউনূস, তাই হার্ড লাইনে যাওয়ার সিদ্ধান্ত স্থগিত রাখা হয়েছে। কিন্তু চব্বিশে জুন একনেকের বৈঠক যখন চলছিল তখনই নগর ভবনে দু গ্রুপের সংঘর্ষের খবর আসে। বলতে গেলে গত চোদ্দই মে থেকে Nagar Vaban অচল হয়ে আছে। এমন পরিস্থিতি নিয়ে নিজেদের হতাশার কথা ডক্টর Yunus কে জানিয়েছেন কয়েকজন উপদেষ্টা। অর্থ উপদেষ্টা, পরিকল্পনা উপদেষ্টা এবং বাণিজ্য উপদেষ্টা এনবিআর ইস্যুটি নিয়ে নিজেদের উদ্বেগের কথা জানিয়েছেন। জাতীয় রাজস্ব বোর্ডের চেয়ারম্যান মোহাম্মদ আব্দুর রহমানকে অপসারণ করার দাবির মধ্যে জারি করা সবশেষ দুটি বদলি আদেশকে প্রকাশ্যে ছিঁড়ে ফেলেছে আন্দোলনকারীরা। এটি সরাসরি সরকারি সিদ্ধান্ত না মানার ঘোষণা। এনবিআর চেয়ারম্যানকে আগামী শুক্রবারের মধ্যে অপসারণ না করা হলে শনিবার থেকে কর, কাস্টমস ও ভ্যাট বিভাগের সকল দপ্তরে লাগাতার কমপ্লিট শাটডাউনের ঘোষণা দেওয়া হয়েছে। যদি এই শাটডাউন শুরু হয়ে যায় তাহলে দেশের বাণিজ্য ব্যবস্থা অচল হয়ে যেতে পারে। তবে এসব ইস্যুর বাইরে উপদেষ্টাদের বেশি উদ্বেগ আগামী সংসদ নির্বাচন আয়োজনের কোনো উপলক্ষ সরকারের তরফ থেকে দেখা যাচ্ছে না। একজন উপদেষ্টা বিষয়টিকে বলেছেন no syndrome of election. Doctor Yunus এর এপ্রিলের প্রথমার্ধে নির্বাচনের ঘোষণা দিয়েছিলেন। এর মধ্যে লন্ডন বৈঠকের পর সেটি ফেব্রুয়ারির প্রথমার্ধে বা রমজানের আগে হতে পারে এমন সম্ভাবনা দেখা দিয়েছিল। কিন্তু সরকার সমর্থক বলে পরিচিত জাতীয় নাগরিক পার্টি বা এনসিপি এবং জামায়াত ইসলামের পক্ষ থেকে বলা হয়েছে, সংস্কারের মূল ইস্যুগুলো নিয়ে ঐকমত্য হলে তার ভিত্তিতে জুলাই সনদ হবে এবং সে জুলাই সনদের পর নির্বাচনের সুনির্দিষ্ট দিনক্ষণ ঘোষণা করতে হবে। কিন্তু সম্প্রতি দলগুলোর সঙ্গে ঐকমত্য কমিশনের ধারাবাহিক বৈঠকগুলোতে সংস্কারের মেজর ইস্যুগুলো নিয়ে মতপার্থক্য জোরালো হয়ে সামনে এসেছে। রাজনৈতিক দলগুলো দফায় দফায় বৈঠকে বসে বিচার বিভাগের স্বাধীনতা নিশ্চিত করা, দ্বিকক্ষ বিশিষ্ট সংসদের মতো বহু বিষয়ে একমত হলেও সংবিধান ও রাষ্ট্র কাঠামোর গুরুত্বপূর্ণ কিছু বিষয়ে মতপার্থক্য তীব্র হয়েছে। প্রধানমন্ত্রীর মেয়াদ, রাষ্ট্রপতি নির্বাচন, সাংবিধানিক বিভিন্ন প্রতিষ্ঠানে নিয়োগের জন্য জাতীয় সাংবিধানিক পরিষদ গঠন, রাষ্ট্রের মূলনীতি সহ মৌলিক বিষয়গুলোতে মতপার্থক্য বেশি। একই ব্যক্তির একই সঙ্গে দলীয় প্রধান ও সরকার প্রধানের পদে থাকতে পারবেন না এমন প্রস্তাবেরও বিরোধিতা করছে বিএনপি। বিভক্তি আরো আছে, সেটা হচ্ছে সংস্কার কখন এবং কিভাবে বাস্তবায়ন হবে। এক্ষেত্রে এনসিপি এবং জামাত চায় নির্বাচনের আগেই সংস্কার কার্যকর হোক। দলগুলোর মধ্যে সংস্কার নিয়ে নানা বিভক্তির মধ্যে একশত ছেষট্টিটি ইস্যুতে ঐক্যমত্য কমিশন ধারাবাহিক বৈঠক করছে। বিএনপি সহ কয়েকটি দল বলছে যেসব বিষয় ঐকমত্য হবে সেগুলো নিয়ে সংস্কার চূড়ান্ত করে জুলাই সনদ হতে হবে। কিন্তু জামাত ও এনসিপি বলছে উল্টো কথা। জামায়াত ইসলামী বলছে যেসব বিষয় ঐকমত্য হবে না সেগুলো নিয়ে গণভোটের মাধ্যমে সমাধান খুঁজতে হবে। তিনটি দলের মধ্যে পরিষ্কার দু গ্রুপে বিভাজন থাকার কারণে জুলাই সনদ প্রকাশ করাও পিছিয়ে যেতে পারে। সরকারের পক্ষ থেকে চব্বিশে জুন জুলাই আন্দোলনের বর্ষপূর্তি উপলক্ষে কর্মসূচি ঘোষণা করা হয়েছে, কিন্তু সে কর্মসূচিতে জুলাই ঘোষণা কবে হবে তার উল্লেখ নেই। আবার সরকার সমর্থিত ছাত্রনেতাদের পক্ষ থেকে জুলাই ঘোষণাপত্রের দাবি করা হয়েছিল। গত দশ মে সরকারের পক্ষ থেকে বলা হয়েছিল তিরিশ কার্যদিবসের মধ্যে জুলাই ঘোষণাপত্র দেওয়া হবে, কিন্তু সেটির কোনো উল্লেখ নেই সরকারের জুলাই কর্মসূচিতে। নির্বাচন কমিশন সূত্রে জানা গেছে, নির্বাচনের দিনক্ষণ তো দূরের কথা, নির্বাচনের জন্য দরকারি প্রশাসনিক কাজগুলো শুরু করার কোনো ইঙ্গিত সরকারের পক্ষ থেকে কমিশন পায়নি। সরকার একাধিক উপদেষ্টা মনে করেন, নির্বাচন আয়োজনের কোনো লক্ষণ বা তাগিদ সরকারের মধ্যে নেই, বরং উল্টো সরকারের কয়েকজন উপদেষ্টার মত হলো, এই সরকার শুধু নির্বাচন আয়োজনের জন্য দায়িত্ব নেয়নি, যেটিতে পরিষ্কার অন্তর্বর্তী সরকারের প্রধান বিবেচনায় এখনো নির্বাচন নেই। কিন্তু সেনাবাহিনীর তরফ থেকে বেশ কয়েকবার বলা হয়েছে দ্রুত নির্বাচন শেষ করে তারা ব্যারাকে ফিরে যেতে চায়। গত একুশে মে সেনা সদরের অফিসার্স অ্যাড্রেস অনুষ্ঠানে মোহাম্মদ ইউনূস সরকারকে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান বলেছিলেন ডিসেম্বরের মধ্যে নির্বাচন হওয়া উচিত। তেইশে জুন জেনারেল ওয়াকারের দায়িত্ব গ্রহণের বর্ষপূর্তি উপলক্ষে সেনা সদরে আবারও দরবার অনুষ্ঠিত হয়। তবে এই অনুষ্ঠানে জেনারেল ওয়াকার নিজে নির্বাচন নিয়ে কোনো কথা না বললেও সেনা কর্মকর্তারা দ্রুত ব্যারাকে ফিরে যাওয়ার বিষয়টি নিয়ে বক্তব্য দিয়েছেন। কয়েকজন জুনিয়র অফিসার প্রশ্ন করেছেন কবে তারা সড়কের ডিউটি ছেড়ে ব্যারাকে ফিরতে পারবেন। তারা বলেছেন, এত অল্প জনবল নিয়ে সেনা সদস্যরা মবসন্ত্রাস ঠেকাতে হিমশিম খেয়ে যাচ্ছে, যেটিতে সেনাবাহিনীর ভাবমূর্তি প্রশ্নবিদ্ধ হচ্ছে। এভাবে কতদিন চলবে? সূত্রগুলো বলছে, সরকারের বেশ কয়েকজন সিনিয়র উপদেষ্টা নো ইলেকশন সিনড্রোমে বেশ হতাশ। ডক্টর ইউনূস ও তার ঘনিষ্ঠ কয়েকজন নীতি নির্ধারকরা নির্বাচনের ইস্যুটি আনুষ্ঠানিক আলোচনায় আনতেই চান না। এমন পরিস্থিতি চলতে থাকলে উপদেষ্টাদের হতাশাটা রাজনৈতিক দলগুলোর মধ্যে ছড়িয়ে যেতে পারে, তখন পরিস্থিতি আবারও উত্তপ্ত হয়ে উঠতে পারে। এখন এ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। দেখা হবে আগামী পর্বে।